চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ নাসিরাবাদ এলাকার দি চিটাগাং কো-অপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের অফিস কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই সময় সোসাইটির ব্যবস্থাপক সহ সোসাইটি কর্মচারীদের মারধর করে জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর নেয়ারও অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে, শনিবার সাতই সেপ্টেম্বর নগর যুবলীগের সদস্য আলী ইকরামুল হক চৌধুরী ও সোসাইটির সদস্য ইফতেখারুল চৌধুরী সালাউদ্দিন আকবর এবং আনম মিসবাহুল মুনিরের নেতৃত্বে বহিরাগত দুর্বৃত্তদের নিয়ে সোসাইটির অফিসে এই হামলা ও ভাঙচুর চালানো হয়। এছাড়াও সোসাইটির দায়িত্বে থাকা ব্যবস্থাপককে হুমকি দিয়ে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করা হয়।
তুই প্যান্ট শার্ট খোয়া এর যদি নজস তো শরীর ফোন দিয়ে ঢুকে আপনি শুনেন, আপনি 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 নিজে রিজাইন রেজিগনেশন রেডি করেন।
আপনি এক কাজ করেন, বেস্ট, আপনি রিজাইন করেন, আপনি রিজাইন করেন যে আমি।
তো তারপর তারা আমাকে নানাভাবে হেনস্থা করেছে, আমার কাপড় চোপড় নষ্ট করেছে। তারপর জোর করে আমাকে দিয়ে আমার এখতিয়ারে নাই এরকম একটা নোটিশে সই করিয়েছে, করিয়ে এটা পত্রিকায় বিজ্ঞাপন আকারে দিয়েছে একটা বিশেষ সাধারণ সভা, যেটা ডাকার এখতিয়ার একমাত্র সম্পাদকের, ব্যবস্থাপকের এই এখতিয়ার নাই। তারপরে জোর করে ওরা আমাকে দিয়ে একটা নোটিশ, সাধারণ বিশেষ সাধারণ সভার একটা নোটিশে সই করিয়ে ওইটা আবার পত্রিকায় বিজ্ঞপ্তি আকারে প্রকাশের জন্য বাধ্য করেছে। তারপর আবার এস এম এস দিয়ে সদস্যদেরকেও এটা অবহিত করেছে। এটা করার পরে আমাকে জোর করে পদত্যাগপত্রে সই করিয়ে আমাকে অফিস থেকে বের করে দিয়েছে এবং বলেছে যে এই ত্রিসীমানায় যেন আমাকে না দেখে, আমাকে দেখলে কাপড় চোপড় খুলে হাত পা ভেঙে বাড়িতে পাঠিয়ে দেবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন হত্যা মামলার সাথে আমাকে আসামি করা হবে। এই আইনগতভাবে যেই বিচার পাওয়ার অধিকার আছে, আমি নাগরিক হিসেবে একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে ওই বিচারটুকুই চাই।
এই ঘটনার নিন্দা জানিয়ে প্রশাসনের সহযোগিতা কামনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও সদস্যরা।
আমি বর্তমান কোঅপারেটিভ দি কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের ভারপ্রাপ্ত সম্পাদক।
আচ্ছা, ওদের মূল উদ্দেশ্য কি ছিল?
ওদের মূল উদ্দেশ্য ছিল পদত্যাগ করা, পদত্যাগ করতে হবে, ইলেকশন দিতে হবে। কিন্তু আর ইলেকশনের বাকি মাত্র দুই মাস। আমরা অলরেডি ইলেকশনের কাগজপত্র সব রেডি করে পাঠাচ্ছি সদস্যদের কাছে, কারণ ইলেকশন আর দুই মাস বাকি। তা আমরা ইলেকশন দিচ্ছি, ওরা তো ইলেকশন করবে না, ওরা তো আসছে যে এটা একটা ঝামেলা করে এই ব্যবস্থাপনা কমিটির যদি আপনার বদনামি করতে পারে, নেক্সট ইলেকশনে ওরা সুন্দরভাবে কমিটিতে আসার চিন্তা ভাবনা করতেছে। তো আমি দেশবাসী এবং আমার সোসাইটি সদস্যবৃন্দর কাছে অনুরোধ থাকবে, এইসব দুষ্ট দুর্বৃত্তদের হাত থেকে আমাদের কোঅপারেটিভ সোসাইটিকে বাঁচান। এই কোঅপারেটিভ হাউজিং সোসাইটি উনিশশো একান্ন সালের জন্ম, আজ পর্যন্ত এই সোসাইটির এতদিন সুন্দরভাবে চলে আসছে, কোনো কিছু নাই।
আমি সদস্য হিসেবে দেখলাম তিনজন মানুষ, আগলো তো সদস্য, আগলো তো সবগুলো বাইরের লোক, কেউ সদস্য নয়। তো আমি তো সদস্য, তো আমরা তো এগুলো দেখলাম এরা এসে আমাদের ম্যানেজার সাহেবকে বড় বড় কথা বলতেছে বা থাপ্পড় থাপ্পড় দিয়ে বলতেছে। তো এগুলো তো আমরা আশা করি না। যেমন কালকে ওরা তিনজন মেম্বার আসছে, অন্যদিন আমরা দশজন মেম্বার এসে আমরা এগুলো করবো, আমরা একটা অফিসকে তো নষ্ট করতে পারবো না। এটা তো একটা ইলেকশন ডেট দিচ্ছে সামনে নভেম্বরের চার তারিখ ইলেকশন হবে, তো এর মধ্যে আমাদের গন্ডগোল করতে কোনো দরকারই নেই। এটা তো আইজিএম হয়েছে, আইজিএমের মধ্যে একটা ইলেকশনের ডেট হয়েছে, ডেটটা তো তো ইলেকশন ডেটটা আপনার নভেম্বরের ছয় তারিখ, ছয় তারিখ ইলেকশন। আমরা কেন গন্ডগোল করবো এখানে? একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবো এখানে। একটা নাসিরাবাদ হাউজিং সোসাইটি এরিয়া, এখানে ভালো মানুষ বসবাস করে, এখান থেকে এগুলো করা কেউ কাম্য করে না এগুলো।
এই ঘটনায় সোসাইটির পক্ষ থেকে নগরীর পাঁচলাইশ থানায় চারজনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে। তবে মামলার বিষয়টি নিশ্চিত করতে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগের চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি।